মানে বুঝতে পারলাম এতদিন মানুষকে তুমি ধোকা দিয়েছো, তুমি এবার আল্লাহর ঘরে আল্লাহকে ধোকা দিতে ঢুকেছো। হ্যাঁ? আর কতদিন চলবে এইভাবে? সারা ভারতবর্ষের রত্ন হাফেজ আইনুল বারী আলিয়াবি সাহেব, দিন দুঃখীদের জ্বালা বুঝবে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি, বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। এইসব কবিতা আমি রহমানিয়া মাদ্রাসায় ছোটতে পড়ে মুখস্থ করেছি, অজস্র দোয়া দরুদ শিখেছি ওনার বই থেকে। আপনাদের এলাকাতে সেই রতনের জন্ম হয়েছিল, আজ তিনি আর নেই। এই এলাকার মানুষ সর্বপ্রথম আহলে হাদিসদের পক্ষ নিয়ে সারা বাংলাতে তিনি বই লেখা শুরু করেছিলেন। তিনি সর্বপ্রথম সালাতে মুবাশশির, আপনার অন্যান্য অনেক বই, তাফসীর আইনি অনেক কিছু বই তিনি লিখেছেন। উনি প্রথম কলম ধরেছিলেন বাংলার আহলে হাদিসদের পক্ষ থেকে। আর সেই আহলে হাদিস এখনো যদি ঠোঁট নাড়িয়ে আল্লাহকে ধোকা দেয়, তোমার নামাজ কবুল হচ্ছে না। তোমার বাড়িতে টিভি আছে, তোমার বাড়িতে প্রেসার কুকার, তোমার বাড়িতে ফ্রিজ, তোমার বাড়িতে গিজার, তোমার বাড়িতে ওয়াশিং মেশিন, তোমার বাড়িতে সব কিছু আছে। দুঃখের বিষয় একটা নামাজ শিক্ষার বই নেই। দুঃখের বিষয় তুমি একটা দোয়া এক মাসে মুখস্থ করতে পারো না। তুমি রফিকের গান মুখস্থ করতে পারো, তুমি রানু মণ্ডলের গান মুখস্থ করতে পারো, তুমি রফিকের গান জানো, তুমি কুমার শানুর গান মুখস্থ করে রেখে দিয়েছো 12 লাইনের, কিন্তু দুঃখের বিষয় তুমি এখনো পর্যন্ত সূরা ফাতিহা মুখস্থ করতে পারো না। তোমার জন্য এটা লজ্জা, তোমার জন্য এটা কি লজ্জা? আর কতদিন ঠোঁট লাড়িয়ে চিটিংবাজি করে চলবে? এবার কিছু শিখুন। হ্যাঁ, এসব দু নম্বরই করে চলে। পাঞ্জাবি সাদা, দাড়ি আপনার সুন্দর, টুপি আপনার খুব দামি, আতরও আপনার দামি, অথচ এক ওয়াক্তের নামাজ আপনার মিস নেই, কিন্তু একটা দোয়া আপনি জানেন না। এগুলো শেখার চেষ্টা করতে হবে না? হ্যাঁ, করতে হবে কি হবে না? হবে। সালাত ফরজ আদায় করুন। অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত বুঝে দিয়ে দেন। যাকাত আপনার সম্পদ নয়, মাথায় রাখবেন এটা। কি বললাম বুঝলেন? আর একটা কথা বলছি, এটা শুনে রেখে দেন। যাকাত রমজান মাসে রমজান মাসে দেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনারা খুবই যাকাত দেন, এটা আলহামদুলিল্লাহ। তবে যাকাত দিয়েই যে শুধু জান্নাত যাওয়া যাবে তা নয়, সাধারণ কিছু দান এবং সাদকা করতে হয়। কি বললাম বুঝলেন? আর যাকাত দিলে তো মাল পবিত্র হয়, আর ওই পবিত্র মাল থেকে যদি এবার কিছু দেন, ওটার নাম সাদকা বা দান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে যে কোনো মূল্যে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারিন, তুমি যে খাজুরটা খাচ্ছিলে, দাম জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নেই। তুমি যে খাজুরটা খাচ্ছিলে, ওই খাজুরটা খেতে খেতে অর্ধেক তোমার হাতে থেকে গেছে, ওই অর্ধেকটা তুমি আল্লাহর রাস্তায় সাদকা করে দাও, তার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচো।
দান করবেন, শুধু জাকাত দিয়ে মেটিয়াবুরুজের মানুষ, কলকাতা মানুষ পরিত্রাণ পাবে এ আশা নয়। দান করবেন, সাধারণ দান বেশি বেশি করে করবেন। আপনি যদি জীবনে ধনী যদি হতে চান, আপনি দান করা শিখুন। ও আল্লাহকে বলছি, এলাকার সব থেকে ধনী আপনি হবেন ইনশাআল্লাহ। আপনি দান করা শিখুন, সব থেকে ধনী আপনি হবেন। একটা মজার হাদিস আপনাদের সামনে বলি। আচ্ছা, একটা মানুষ যখন মারা যায়, হ্যাঁ, মারা যাবার 2-1 মিনিট আগে পর্যন্ত মায়েরা, চাচিরা, খালারা, নানিরা কি করি আমরা? কি করি? তার গালে পানি দিই। পানি দিই না? ফুপু এসে বলে ভাইয়ের গালে একটু পানি দিই, শেষ পানিটা দিয়ে দিই। বড় ভাই বলে আমি একটু দিয়ে দিই। ওর মা স্ত্রী বলে আর জীবনের মতো দিতে পারবো না, একটু দিয়ে দিই। বলে কি বলে না? আচ্ছা বলুন তো, ওই লোকটা কি তখন পানি চায় যে আমি একটু পানি দাও? হ্যাঁ, ও কি একটু গরম দুধ চায়? কি চায়? এসবগুলো বোঝেন না আপনারা? আল্লাহর নবী বললেন, একজন ইমানদারের আত্মাকে যখন মালাকুল মউত যখন বার করে নেয়, তার পাশের স্ত্রী বুঝতে পারে না, তার বেটি বুঝতে পারে না, তার বেটা বুঝতে পারে না, এমন করে তার আত্মাটাকে বার করা হয়। দুধের শিশু যেমন মায়ের কোলে ঘুমিয়ে যায়, কিন্তু একটা বদমাইশ লোক যখন হয়, তার আত্মাটাকে এত কঠিন করে মালাকুল মউত ধরে নেয় যে তার আত্মার সাথে সাথে তার চোখ, তার নাক, তার দাঁত, তার সমস্ত শিরা উপশিরাগুলো যেন ছিঁড়ে চলে আসে। ওই লোকটা তখন কঠিন যন্ত্রণার কারণে বলে, কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। হে আমার প্রতিপালক, 1 মিনিট আর দুনিয়া নামক জায়গাতে আমার থাকার জায়গা নাই, আমার কাছে মালাকুল মউত চলে এসেছে, আল্লাহ তুমি আমাকে একটুখানি টাইম দাও। ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমাকে আর 2 মিনিট টাইম দাও, আমাকে আর 1 মিনিট টাইম দাও, আমি আবার মেটিয়াবুরুজের বাজারে চলে যাই, আমি আমার বাড়িতে চলে যাই, আমি গিয়ে কিছু সাদকা করে আসি, কিছু দান করে আসি, তারপরে আল্লাহ তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করব। তাহলে একটা মানুষ জীবনের শেষ ইচ্ছাটা কি? গরম পানি খাওয়া, ঠান্ডা পানি, কি? আল্লাহ টাইম দাও, দান করি, তাই না? আচ্ছা, ওই লোকটা তো এই কথা বলতে পারতো, আল্লাহ একটু টাইম দাও, দুই রাকাত নামাজ পড়ি, বলতে পারতো না? আল্লাহ টাইম দাও, আরেকবার মক্কা থেকে ঘুরে আসি, আল্লাহ একটু টাইম দাও, আমি একটা রোজা করি। আচ্ছা বলুন তো, একটা রোজা পূর্ণ করতে গেলে কতক্ষণ টাইম লাগে? 15 থেকে 16 ঘন্টা, তাই না? আর নামাজ 2 রেখাত পড়তে গেলে অজু করতে হবে, পবিত্র হতে হবে, মোটামুটি 2 রেখাত নামাজে 20 মিনিট, গোসল করা থেকে, পবিত্রতা থেকে, তাই না? আর যদি বলে লোকটা হজ করবো, আল্লাহ একটু টাইম দাও হজ করে আসি, তাহলে 1 মাস 1.5 মাসের ব্যাপার, তাই না? কিন্তু ওই লোকটা কি বলছে?
মিনাস সালিহিন। আল্লাহ আমাকে একটু টাইম দাও, আমি কিছু সাদকা করে আসি, দান করে আসি। তার মানে পৃথিবীতে যত ইবাদত আছে সর্ব উৎকৃষ্ট ইবাদত এবং কোন পদ্ধতি ছাড়াই সে ইবাদত করা যায়, তার নাম দান বা সাদকা। ভিখারি শুধু হাত পেতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, পকেটে পয়সা ছিল 2 টাকা, তাড়াতাড়ি করে হাতে তার দিয়ে দাও। ও ছেলে না মেয়ে, ও কানা না খোঁড়া, লম্বা না বেটে, এটা দেখার টাইম আছে? বলুন আছে? নাই। দান হচ্ছে এত উন্নত মানের একটি ইবাদত, যে ইবাদতের ব্যাপারে কত যে হাদিস আছে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আমি ও কথা আপনাকে বলছি না। সেটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অতুতি যাকাতিল মাফরুজাতা, জান্নাত যদি যেতে চাও তাহলে তুমি তোমার যাকাতকে বুঝে দিয়ে দাও। অতাহুজ্জাল বাইত, টাকা যদি থাকে মক্কা থেকে একবার ঘুরে আসার মতো যাওয়া আসার টাকা যদি থাকে একবার তুমি হজ কাজ সম্পূর্ণ করে নাও। ওই ছেলেটি যে নতুন ইসলাম গ্রহণ করেছে তার প্রশ্নের জবাব বলছি না। হ্যাঁ, আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে বলছেন ছেলেটা, ও দয়ার নবী গো, আমি এর বেশিও করব না, এর কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? নবীজি বলেছেন, তুমি যদি 5টা জিনিসের উপরে যদি দাঁড়িয়ে থাকতে পারো, আমি নবী বলছি তোমার জন্য জান্নাত রেডি করা আছে, তোমার জন্য জান্নাত রেডি। 5টা জিনিস। আমি একটা হাদিস খুব ইচ্ছা করছিলাম যে মেয়েদের ব্যাপারে একটা হাদিস বলে দিই, খুব সুন্দর একটি আমল, কিন্তু 12টা আমার টাইম 12টা বেজে গেছে, আর বলার পরিস্থিতি নেই। কমিটির পক্ষ থেকে রাত্রি 12টা পর্যন্তই আমার টাইম, আর 12টাও তো বাজে। এতক্ষণ আগোছালোভাবে আমি যত কথা বলেছি, আল্লাহ তুমি আমাদের আমল করার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। আর আমার পরেও তো আর ভাই কোনো বক্তা টক্তা নেই, তাহলে শেষ শেষ। আর কেউ আছেন? শেষ, শেষ করে দিই। হ্যাঁ। আর ছোট্ট একটি দোয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোনো মানুষ যখন কোনো মজলিস থেকে উঠবে সে যেন এই দোয়াটা বলে ওঠে। আর এই দোয়াটা বলে যদি ওঠে তাহলে দেখেন অনেক সময় যে সরকারি কিছু গুরুত্বপূর্ণ মাল সিল গালা করা থাকে, থাকে না? আল্লাহ রাসূল বলছেন তোমার এতক্ষণের কামাই করার যা নেকি, তুমি যদি মজলিস ভাঙার দোয়া বলে যদি উঠতে পারো, তোমার এই নেকিগুলোকে একেবারে সিল গালা করে দেওয়া হলো, আর কোনোদিন এ নেকি বরবাদ করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই সেই হাদিস এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ যারা আমরা বসে আছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, যারা আমাদের কাছ থেকে চলে গেছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। সারা পৃথিবীর মুসলিম নরনারীরা যেখানে নির্যাতনের শিকার হচ্ছে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলিমদেরকে হেফাজত করো। হে আল্লাহ, মায়ানমারের মুসলিমদেরকে হেফাজত করো। হে আল্লাহ, সারা পৃথিবীর মুসলিমরা যে যে অবস্থায় রয়েছে, নির্যাতনের শিকার হচ্ছে, আসামের মুসলিমরা কষ্ট রয়েছে, অন্যান্য মুসলিমরা যেখানে আমাদের মোমেন ভাইরা কষ্ট রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে আসান করো, আমিন। মজলিস ভাঙার দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শেখানো। সুবহানাকাল্লাহুম্মা, বলুন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।